ওয়াইফাই ওয়াইফ লেগে আমার বাচ্চা লাগবে এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে আরে বোকা এক মাসে কি বাচ্চা হয় বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয় এক মিনিট তুমি না ঠিকাদারির কাজ করো ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক বেশি লোক লাগায় দাও এক মাসের ভিতরেই হয়ে যাবে আপনার সেয়ে দিল দরজা খোলেন দরজা কে খুলব আপনার সাথে কথা আছে আপনার পাঁচজন আছে তিনজন আপনার নিজের কথা বলার সময় নাই